Sorry for that. আপনি এরকম বলতে পারেন না। আগে শেখ হাসিনা এইভাবে কথা বলতো? শেখ হাসিনা সবচেয়ে বড় মিনিস্টার ছিল বিএনপির, বিএনপির এগেইনস্টে কথা বলতো।
চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক,
আমাকে একটু কথা বলতে সাহেব, আমাকে একটু কথা বলতে
এটা তো শালীনতা না।
পারেন না।
মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, মানে এটা মিনিমাম যদি আপনার এই সেন্সটা না থাকে, আমি খুবই দুঃখিত।
আমরা এটা জানি না যে এখানে এইভাবে কথাবার্তা বলা হবে। আমরা তো জানি না এখানে এই ফোরামে এই কথা বলা হবে।
মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, এই ভদ্রতাটাই আপনারা শিখেন নাই।
নো নো নো, এটা বলাই যাবে না।
এই ভদ্রতাটাই আপনার, আমি আপনাকে একটা কমন ম্যানার শিখাই আপনাকে, আমি একটা ম্যানার শিখাই আপনাকে, একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না,
এখানে আমরা জানতাম না, আমাদেরকে কেন ইনভাইট করা হয়েছে, আমাদের কিসের জন্য এখানে ইনভাইট করা হয়েছে, এটা আমি জানতে চাই। এখানে যারা উদ্যোক্তা তারা কেন আমাদেরকে এখানে ইনভাইট করছে, আমি জানতে চাই।
একজন কথা বলে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না। আপনি বললেন, আপনার কাছ থেকে আমরা শিখবো,
আমাদের কেন এখানে ইনভাইট করা হয়েছে এটাকে আমাকে এক্সপ্লেইন করতে হবে।
আপনার কাছ থেকে আমরা শিখবো, কিন্তু আপনি যদি এভাবে একটা প্রোগ্রামের একটা একটা না, বা আপনি এইভাবে কথা বলতে পারেন না, আপনি এইভাবে কথা বলতে পারেন না,
হিমু, হিমু, মিতু, আমাকে বলতে হবে। হ্যাঁ, আমি এই জন্য বলছি, আমাকে বলতে হবে কেন এখানে আমাকে ইনভাইট করা হয়েছে।
আপনি এইভাবে কথা বলতে পারেন না, না না, আপনি এইভাবে বলতে পারেন না তো, আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমি একটা দলের প্রতিনিধি হিসেবে এখানে আসছি। আমি এখানে দলের প্রতিনিধি হিসেবে আসছি।
তাহলে আপনি যখন না, আপনি তাহলে আপনি আপনি ফ্লোর নিয়ে কথা বলেন।
এখানে কোনো পলিটিক্যাল কথা হবে না, এখানে পলিটিক্যাল কথা বলা যাবে না।
জুলাইয়ের পরে আমরা পরমত সহিষ্ণুতা হচ্ছে আপনার সবচেয়ে অপ্রিয় কথাটা আপনার সামনে যখন বলবে, আপনি তখন মনোযোগ সহকারে শুনে আপনার বিরোধিতা যদি সেটাকে করতে হয় সেটা আপনি ভার্বালি করবেন এবং সেটাকে আমরা গ্রহণ করব। আপনারা একটা দীর্ঘ বর্ণাঢ্যময় কর্মজীবনের মধ্য দিয়ে আপনারা এসছেন, আপনাদের এই কর্মের প্রতি আমরা সম্মান জানাই, কিন্তু একই সাথে সাথে ততটুকুই শুধু গণতন্ত্র যতটুকু আমার পছন্দ, আর যে কথাটা আমার পছন্দ না এটাকে আমি এইভাবে বিরোধিতা জানাবো, এই বিষয়টা হচ্ছে এটার নাম শালীনতা না, এটার নাম শিষ্টাচার না। মিথ্যাচার, শিষ্টাচার, সবচেয়ে অপ্রিয় কথাটাকে আমাকে হজম করার আমার শক্তি থাকতে হবে। হজম করার শক্তি যদি আমার না থাকে, আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি, পরমত সহিষ্ণুতার কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, সেটা কখনোই সম্ভব না। আপনি আমাকে নিয়ে প্রত্যেকদিন 1.25 লাখ মানুষ গালাগালি করে। আমার কমেন্ট সেকশন আমি একদিনের জন্য 15 সেকেন্ডের জন্য আমি কখনো অনলাইন করি নাই। যে কেউ যা কিছু লিখতে পারে। আমি একটা এক্সাম্পল সেট করতে চাইছি টলারেন্সের। এখন আপনারা যদি এত ইনটলারেন্ট হন, এটা তো হচ্ছে আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়। আপনারা বলতে পারবেন কি ওই পর্যন্ত। তো এখন এই বিষয়গুলো আপনাদেরকে আসলে আমাদের এই বসে এসে কথা বলতে হয়, আমার লজ্জা লাগে আসলে। আমাদের বাপদাদারা বলতো না, তোর ঘরে আমি হইছি না, আমার ঘরে তুই হইছিস।
তো এখন ব্যাপারটা হচ্ছে উল্টা হয়ে গেছে আর কি। যাই হোক, ওনাদের বর্ণাঢ্য দীর্ঘ কেরিয়ার, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমাদের এই সাংস্কৃতিক পরিবর্তন প্রয়োজন আছে। আর না হয় আমরা কাউকে কাল্ট তো বানাইতে চাইবো না ভাই, আমরা কাউকে কাল্ট বানাবো? আপনি আমাকে নিয়ে প্রশ্ন তুলবেন, আমার মতাদর্শ নিয়ে আপনি প্রশ্ন তুলবেন, আমাকে আপনি প্রশ্ন করবেন, আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার রাইট ওনার হাতে নিরাপদ থাকবে। আমরা ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের মেম্বার সেক্রেটারি হিসেবে ঘোষণা করছি ডক্টর আব্দুল আহাদ, এমডি আব্দুল আহাদ, উনি নিউরোসার্জন। যখন আওয়ামী লীগ চিকিৎসা করতে দেয় নাই, যারা হচ্ছে একদম ফ্রন্ট লাইনে এসে চিকিৎসা করেছেন, তাদের অনেকেই করেছেন, তাদের মধ্যে অন্যতম doctor Ahad, chief organiser national health অ্যালায়েন্সের chief organiser doctor Yusuf Jamil Tihan ভাই, ইউসুফ জামিল তিহান চিফ, উনি ক্যান্সারের হচ্ছেন ডাক্তার। চিফ কোঅর্ডিনেটর হিসেবে ডক্টর হুমায়ুন কবির হিমু ভাই আছেন, চিফ কোঅর্ডিনেটর হিসেবে, উনি নিউরোলজির। আসলে এই মানে টার্মে আমাকে ঢুকায় না, আমি প্যাচ লাগাই ফেলবো, আমি শুধু নামগুলোই বলি। তাহলে কনভেনার হচ্ছেন professor doctor Sadrul Ali Alam, member secretary doctor Mohammad Abdul Ahad, chief organiser doctor Yusuf Jamil Tihan, chief coordinator doctor Humayun Kabir Himu. আমাদের সিনিয়র জয়েন্ট কনভেনার হচ্ছেন চারজন, এক নম্বর ডক্টর গাউসুল আজম, দুই নম্বর ডক্টর মাহফুজুর রহমান, তিন নম্বর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চার নম্বর doctor Nuruddin Khandakar Habib, senior joint member.